মাওলাই করিম, যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ ক্ষমা করে এই সওয়াবগুলো আমার নবীর পক্ষ থেকে সমস্ত আম্বিয়া, মুরসালিন, সাহাবাই কেরাম, তাবেঈন, আলে বাইত রসুল, খোলাফায়ে রসুল, আউলিয়া, সালেহিন, আইম্মা, মুজতাহিদিন, মাশায়েখে সালাসিল তরিকত, আইম্মা মাযাহিব আরবাআ, বাংলার জমিনে যেই সমস্ত ওলি, বুজরুগ, আলেম, কামেল, তলাবাই দিন, জাকিরিন, সালেহিন, যাদের মাধ্যমে দিন প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে, প্রত্যেকের কবরে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। অত্র এলাকার কবরস্থানে যত বান্দা বান্দিনী শায়িত আছে আপনার, আমাদের মা বাবা, ভাই বন্ধু, উস্তাদ, পীর, মুর্শিদ, আসাতেজার মধ্যে যত মানুষ পৃথিবীর বিভিন্ন কবরস্থানে শায়িত আছে আল্লাহ, প্রত্যেকের কবরে নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। কবরগুলাকে জান্নাতের বাগানে পরিণত করেন, কবরগুলার ভিতরে নূর দান করেন, কবরের সাথে আল্লাহ জান্নাতের সাথে সম্পর্ক যুক্ত করে দেন। প্রত্যেক কবরবাসীকে আপনার জওয়ারে রহমতের মধ্যে জায়গা দান করেন মাওলা। আল্লাহ, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বন্ধুর মধ্যে যারা বেঁচে আছে আল্লাহ, আমাদের জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, ইমানের উপর মৃত্যু দান করেন, কবরে হাসরে আপনার পেয়ারা রসুলের সাহারা দান করেন, আমাদের রিজিকের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন। যেই সমস্ত ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন আল্লাহ সম্পন্ন হয়েছে, সুসম্পন্ন হয়েছে মাওলা, এই ভাইদের জিন্দেগির মধ্যে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, তাদের রিজিকের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন, নেয়ামুল বদল দান করেন, আহসানুল জাযা দান করেন। আমার যে সমস্ত মানুষ আল্লাহ কনকনে শীতের মধ্যে মাহফিল বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করেছে, প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, নেয়ামুল বদল দান করেন, আহসানুল জাযা দান করেন। আমাদেরকে ক্ষমা করেন, আমাদের মা বোনদেরকে ক্ষমা করেন, আমাদের পরবর্তী প্রজন্মের অন্তরে ইমানের জজবা দান করেন। আল্লাহ যেদিন ডাক দেবেন হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে রক্ষা করে আসানের সাথে কলমা শরীফ মুখে রেখে আমাদের খাতমা বিল খের করেন। মাওলাই করিম, এই মাহফিল তা কিয়ামত জারি ও সারি রাখেন। আমাদের ভাইগুলাকে মাওলাই করিম আপনার হেফাজতের চাদরে আবৃত রাখেন, আমাদের ঘরগুলাকে আবাদ করেন, ঘরগুলার মধ্যে শান্তি দান করেন, বরকত দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা মিনাদ দুনিয়া ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।